মাছরাঙা দেখেছো কি রঙিন ডানা, উড়ে উড়ে রঙিন ডানা মেলে। মাছরাঙা দেখেছো কি রঙিন ডানা, উড়ে উড়ে রঙিন ডানা মেলে। কিছুক্ষণ তাক করে পরে জলে ঝাঁপ করে একটি করে মাছে ধরে ফেলে। মাছরাঙা দেখেছো কি রঙিন ডানা, উড়ে উড়ে রঙিন ডানা মেলে, উড়ে উড়ে রঙিন ডানা মেলে। মনের কোণে যদি শয়তানি সুর, রিমি ঝিমি রিমি ঝিমি বাজায় নুপুর। মনের কোণে যদি শয়তানি সুর, রিমি ঝিমি রিমি ঝিমি বাজায় নুপুর। বাবুই পাখির মতো জোনাকি ধরো, বাবুই পাখির মতো জোনাকি ধরো, দেখবে আলোয় ভরে গেছে মন।